তার উপরে যে নিরশংসতম ঘটনা ঘটেছে এটা আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গেই আমরা কলকাতা পুলিশ ডিডি বটতলা থানা নর্থ ডিভিশন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এবং যেভাবে কেসটাকে আমরা ডিটেক্ট করি সেটা অলরেডি আমরা বলেছিলাম সমস্ত সিসিটিভি ফুটেজ ওই পিও এবং তার আশপাশ থেকে আমরা প্রায় কয়েক হাজার ঘন্টা সিসিটিভি ফুটেজ দু তিন দিন ধরে আমরা অ্যানালিসিস করার পরে আমরা অ্যাকিউজকে আইডেন্টিফাই করতে সক্ষম হই এবং এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশন আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিস করি যে বিভিন্ন অ্যাকিউজের যে ওয়াকিং প্যাটার্ন সেটার সঙ্গে বিভিন্ন সিসিটিভি ফুটেজের যে ওয়াকিং প্যাটার্ন সেটা আমরা ম্যাচ করাতে পেরেছিলাম আমরা ভিকটিমের ওয়ারিং অ্যাপারেলসে যে যিনি স্যাম্পেলগুলো পেয়েছিলাম সেগুলোর সঙ্গে অ্যাকিউজডের ডিএনএ প্রোফাইল ম্যাচ করে গেছে বাচ্চাটার যে ডিএনএ প্রোফাইল সেটা অ্যাকিউজের জামায় যে রক্ত লেগেছিল তার সঙ্গে ম্যাচ করে গেছে আমরা এখানে গুগল আর্ট ম্যাপিং করেছিলাম যেটা কোর্টের বুঝতে সুবিধা হয় কিভাবে ক্রাইমটা হয় সেটা প্রেজেন্টেশনের মাধ্যমে এবং রাইট ব্লকারের মাধ্যমে কোর্টকে দেখানো হয়েছে এবং কোর্ট এটা কনভিনসড হয়েছেন যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা এবং ইয়েস এখানে ড্রোন ফটোগ্রাফিও আমরা ইউজ করেছিলাম এবং অনারেবল কোর্টকে আমরা কনভিন্স করাতে পেরেছি যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা এবং আজকে সেই হিসাবে লার্নেট জাজ ডেথ কনভিকশান দিয়েছেন একটা জিনিস শুধু বলার যে কলকাতা পুলিশের পক্ষ থেকে এই যে আমাদের একটা ফুটপাথবাসী সাত বছরের বাচ্চা যে এখনও সাত মাসের বাচ্চা যে এখনও হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে এই যে নৃশংসতম ঘটনা তার সঙ্গে হয়েছে সে জানি না সে আর কোনো দিন তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে কি না তার এই যে অপূরণীয় ক্ষতি এটা আমরা পূরণ করতে পারবো না কিন্তু যে ন্যায় বিচার সেই ন্যায় বিচারটা আমরা মাত্র আটাত্তর দিনের মাথায় এনে দিতে পেরেছি থ্যাংক ইউ

এবং যদি অনাদায় এর সঙ্গে দশ হাজার টাকা ফাইন যদি ফাইন না দিতে পারে তাহলে এক বছর হবে একশো যেটা ছিল প্রিভিয়ার স্যার তার জন্য বছর এবং পাঁচ হাজার টাকা ফাইন এবং মাস একশো চল্লিশ সাবসেকশন ওয়ানে লাইফ ইমপ্রিজনমেন্ট দিল এবং তিরিশ হাজার টাকা ফাইন এবং না অনাদায় এক বছরের জেল একশো চল্লিশ সাবসেকশন ফোর এটাতে ন বছরের সাজা এবং কুড়ি হাজার টাকা ফাইন না দিলে এক বছর আরও সিক্স এই দুটোর মধ্যে যেহেতু অ্যাক্টে আছে যে কোনো একটাই পানিশমেন্ট হবে যেটা হায়াত ওই জন্য সিক্সটি ফাইভ সাবসেকশন টুতে না দিয়ে সেকশন সিক্স পক্সো অ্যাক্টে একে ডেথ সেন্টেন্স দেওয়া হলো ডেথ সেন্টেন্স ডেথ আনটিল হ্যাং পর্যবেক্ষণ করলেন সকালে আমার আমাদের তরফে আমি হেয়ারিং করেছিলাম জানেন ডিফেন্স ডিফেন্সও বলেছিল এই পয়েন্টগুলো এই পয়েন্টগুলো উঠেছিল যে ওর বৃদ্ধ মা আছে বৃদ্ধা মা আছে এবং ওর বয়স্কাম ইত্যাদি ওই পয়েন্টগুলো কাটল করার জন্য আমরা অনেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়েছি যেটা মেন আর্গুমেন্টের পয়েন্ট ছিল আমার তরফে আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় ক্রাক্স অফ দা কেস যে ক্যালকাটা পুলিশ আজকে একটা ইতিহাস করলো ক্যালকাটা পুলিশের এই মামলাটা এবং বেঙ্গল জুডিশিয়ারি ইতিহাসের পাঠ হলো এই জন্য বলছি যে এই ধরনের মামলায় এখনও পর্যন্ত ডেথ সেন্টেন্স আমরা দেখতে পাইনি কারণ যেখানে এখানে মেয়েটি বেঁচে গেছে বা এখনও অব্দি বেঁচে আছে এই কোশ্চেনটা এই কোশ্চেনটা আমাদের বারবার উঠেছে যে এই মেয়েটি মার্ডার হয়নি তাহলে কি আমরা ডেথ সেন্টেন্স চাইতে পারি কিন্তু আমার দুটো প্রেয়ার ছিল প্রেয়ারগুলো হলো যে যেহেতু সিক্সটি ফাইভ সাবসেকশান টুতে এবং সেকশন সিক্সে মার্ডারের প্রভিশন এই ডেথের প্রভিশন আছে সেখানে কিন্তু কোথাও বলা হয়নি যে ভিকটিমকে মরতেই হবে তো এখানে আমাদের ভিকটিম অসুস্থ এবং সে কী অবস্থায় ফিরবে সকালবেলার হেয়ারিংয়ের সময় এই কথাটা আমি বারবার বলেছি যে মেয়েটা যদি সুস্থ হয়েও বাড়ি আসে তাহলে ওকে সারা জীবন এই মেন্টাল এগনি ক্যারি করতে হবে প্রসিকিউশনের তরফে আমাদের তরফে একটা গ্রেট হার্ডেল ছিল যে এই ধরনের কেসের কোনো ইকোভেলেন্ট কেস স্টাডিস আমরা খুঁজে পাইনি আদালত আদালত থেকে বিরলত বিরল থেকে বিরলতম মনে করি এটা রেসেন্টেন্স দিই কারণ রেসেন্টেন্স দিতে গেলে যে কোনো ফ্যাক্টকে বিরল থেকে বিরলতম হতে হয় এবং সেই পার্টটাই আমাদের সকাল থেকে আজকের হিয়ারিং ছিল যেটা আমরা করেছি এবং লেড কোর্ট আমাদের আমার সাবমিশন বা আমাদের স্টেটের সাবমিশনটা মেনে নিয়েছেন এবং আলটিমেটলি নানেট কোর্ট বলেছেন যে এই ক্ষেত্রে নানেট কোর্ট ডিটেলস তার অবজারভেশনটা পড়ে শোনান এবং তিনি বলেন যে এই অ্যাকিউজ পার্সনের সোসাইটিতে বেঁচে থাকার কোনো অধিকার নেই এই মেয়েটির দেহ নিয়ে রীতিমতো খেলা করা হয়েছে এবং এই জায়গা থেকে ডেথ সেন্টেন্স ছাড়া উনি আর কিছু দিতে পারছেন না সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ডেথ সেন্টেন্স আজকে দিলেন এবং দশ লক্ষ টাকা মেয়েটির বাড়ির লোককে দেওয়ার জন্য একটা সুপারিশ করলেন ডিএলএস এর উপর যে সেকশনে কি সেকশন অফ বক্সো অ্যাক্ট সেকশন সিক্সটি ফাইভ সাব সেকশন টুতেও ডেথ সেন্টেন্স ছিল কিন্তু যেহেতু ফর্টি টু অব দ্য পক্সো অ্যাক্টে বলা আছে যে যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা হবে যেটা ম্যাক্সিমাম সেই জন্য সেকশন সিক্স পক্সো অ্যাক্টে সাজা দেওয়া হলো আর দশ লক্ষ টাকা কম্পেনসেশনের জন্য ডি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে স্কিমে বলা হয়েছে তারা এবারে সেই ব্যবস্থাটা করবে একুশ পার্সেন্ট অ্যাপিলের জন্য তাকে সুযোগ দেওয়া হয়েছে অ্যাজ পার কোর্ট জাজবেন এবং সেইটা সামনে রেখে তাকেও লানের লয়ার দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে কারণ প্রত্যেকটা ডেথ সেন্টেন্স